ধন্যবাদ জানাই নাবিল গ্রুপের সকল কর্মচারী কর্মকর্তাগণকে। ধন্যবাদ জানাই আমাদের শ্রদ্ধেয় ফেরদৌস আলম স্যারকে। ধন্যবাদ জানাই মিজানুর রহমান মিজান স্যারকে। ধন্যবাদ জানাই নাবিল প্রজেক্ট AJM Ainal হক স্যারকে। ধন্যবাদ জানাই এই আয়োজক যারা উদ্যোগ নিয়েছেন তাদের সবাইকে। খুব সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছে, সবাই ভালো খেলেছে, সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই নাবিল ফিড মিলসকে, যারা 2-1 গোলে আজকে জয়ী হয়েছে। ধন্যবাদ জানাই পাশাপাশি নাবিল অটো রাইস মিলের খেলোয়াড়গণকে। ধন্যবাদ। দীর্ঘজীবী হোক নাবিল গ্রুপ, দীর্ঘজীবী হোক সবাই, সবাইকে ধন্যবাদ।
আপনি যে নাবিল গ্রুপের নাবিল ফিড মিলের পক্ষ থেকে চ্যাম্পিয়ন ট্রফিটা জিতলেন, তো আপনার অনুভূতি কি একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, যে অনুভূতি হয়েছে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমার সাথে যে খেলোয়াড়গুলো মাঠে খেলছে তারা আলহামদুলিল্লাহ প্রত্যেককে অনেক কঠোর পরিশ্রম করছে, যার ফলে আজকে আমরা এই ট্রফিটা পেয়েছি। নাবিল ফিড মিলের মুখ আমরা উজ্জ্বল করতে পেরেছি এবং আমাদের স্যারেরা আমাদেরকে যেভাবে উৎসাহিত করছে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি অধিনায়ক হিসেবে ফার্স্ট টাইম একটা ট্রফি জিতলাম। আমাদের নাবিল গ্রুপ ফিড মিল পক্ষ থেকে আমি সবাইকে ট্রফিটা উৎসাহ করতেছি। আর ভালো লাগছে, আমার অনেক ভালো লাগতেছে। এবং আমাদের যারা দর্শক ছিল তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ দর্শক হচ্ছে প্রাণ। মাঠে তারা আমাদের যেভাবে উৎসাহিত করছে এটা সত্যই আসলে ভোলার মতো না। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ।